আমাদের আমরা প্রত্যাশা করছি আপনাকে স্যার। ধন্যবাদ। সালাম আলাইকুম।
আকরাম ভাই, হাত টান দেন।
তথ্য মন্ত্রণালয়ের সম্মানিত সচিব মহোদয়,
ভাই, স্ক্রিন সরাতে হবে ভাই, স্ক্রিন সরাতে হবে
উপস্থিত তথ্য মন্ত্রণালয়ের অধিভুক্ত বিভিন্ন অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক, পরিচালকবৃন্দ, তথ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা।
ভাই।
আমাকে মাননীয় প্রধানমন্ত্রী,
ভাই, আর যায় না সামনে ভাই।
বাংলাদেশের চার চারবার নির্বাচিত প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে, এজন্য তার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং মহান স্রষ্টা আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমি শুরুতেই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
করেন না।
আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি পনেরোই আগস্টের কালো রাত্রিতে নিহত বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ পনেরোই আগস্টের সকল শহীদদের। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর কারাগারের অভ্যন্তরে নিহত জাতীয় চার নেতাকে। আমি শ্রদ্ধা জানাই আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়ে, বঙ্গবন্ধুর নেতৃত্বে যারা জীবন দিয়ে আমাদের এই দেশ রচনা করেছে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে যারা জীবন দিয়েছেন, আত্মাহুতি দিয়েছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা জানাই। তথ্য মন্ত্রণালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়। রাষ্ট্রের যে তিনটি অঙ্গ, এক্সিকিউটিভ, লেজিসলেটিভ এবং জুডিশিয়ারি, এর বাইরে আরেকটি চতুর্থ অঙ্গ হচ্ছে গণমাধ্যম। গণমাধ্যমের সাথে রাষ্ট্রের যে এক্সিকিউটিভ অঙ্গ, এই দুই অঙ্গের মধ্যে যদি সমঝোতা, সহমর্মিতার ভিত্তিতে কাজ হয়, তাহলে রাষ্ট্র উপকৃত হয়, রাষ্ট্র সমৃদ্ধ হয়, দেশ এগিয়ে যায়। গণমাধ্যম সমাজের দর্পণ।
সমাজের সমস্ত চিত্র পরিস্ফুটন করে গণমাধ্যম। গণমাধ্যম সমাজ বিনির্মাণে, মানুষের মনন তৈরিতে, সমাজকে সঠিক খাতে প্রবাহিত করার ক্ষেত্রে গণমাধ্যমের ভূমিকা অনবদ্য। তাই আপনাদের সাথে আমার যে কাজ করার সুযোগ মাননীয় প্রধানমন্ত্রী করে দিয়েছেন, এজন্য তাকে ধন্যবাদ জানাই। প্রকৃতপক্ষে আমি দীর্ঘদিন ধরে গণমাধ্যমের সাথেই কাজ করছি। আমার সংসারটা গত ছয় বছর ধরে গণমাধ্যমের সাথেই, কারণ আমি দলের প্রচার সম্পাদক হিসাবে গত ছয় বছর কাজ করছি। দলের অন্যতম মুখপাত্রের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। প্রাত্যহিক উঠা বসা আপনাদের সাথে, সাংবাদিক ভাই বোনদের সাথে। এখন রাষ্ট্রের পক্ষ থেকে গণমাধ্যমের সাথে কাজ করার আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই দায়িত্ব পালনে এতদিন ধরে আপনারা দলের দায়িত্ব পালন করার ক্ষেত্রে আমাকে যেভাবে সহায়তা করেছেন, আমি রাষ্ট্রের দায়িত্ব পালন করার ক্ষেত্রেও আপনাদের সহায়তা কামনা করছি। আমরা আমাদের ইশতেহারে অনেক স্বপ্নের কথা বলেছি। আমরা গ্রাম হবে শহর, অর্থাৎ গ্রামে শহরের সমস্ত সুবিধা পৌঁছে দেওয়ার অঙ্গীকার করেছি। জননেত্রী শেখ হাসিনা শুধু অঙ্গীকার করেন না, তিনি অঙ্গীকার পূরণ করেন। মানুষের জীবনে যেমন স্বপ্ন না থাকলে সেই মানুষের স্বপ্ন বাস্তবায়নের তাগাদা থাকে না, সেই মানুষ উন্নতি করতে পারে না। রাষ্ট্রীয় জীবনেও স্বপ্ন থাকতে হয়। আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা জাতিকে স্বপ্ন দেখিয়েছিলেন দুই হাজার আট সালে, বলেছিলেন ডিজিটাল বাংলাদেশ করবেন, দিন বদল করবেন। তিনি শুধু স্বপ্ন দেখাননি, সেই স্বপ্নের বাস্তবায়ন ঘটিয়েছেন। আজকে ডিজিটাল বাংলাদেশ স্বপ্ন নয়, বেশ কবছর আগে থেকে ডিজিটাল বাংলাদেশ বাস্তবতা। দিন বদল স্বপ্ন নয়, দিন বদল বাস্তবতা। বাংলাদেশে এখন খালি পায়ে মানুষ দেখা যায় না, বাংলাদেশে ছেঁড়া কাপড় পরা মানুষ দেখা যায় না। কবিতায় কুড়ে ঘর আছে, আকাশ থেকেও কুড়ে ঘর দেখা যায় না। কুড়ে ঘর সহজে গ্রামে খুঁজে পাওয়া যায় না। পায়ে চলা মেঠো পথ গেছে বহুদূর, সেই যে কবিতা, পায়ে চলা মেঠো পথ এখন অনেক গ্রাম থেকে হারিয়ে গেছে। যেই দেশ পঞ্চাশের দশক থেকে খাদ্য ঘাটতির দেশ, যেই দেশে মানুষের ঘনত্ব পৃথিবীতে সর্বোচ্চ, যেই দেশে মাথাপিছু জমির পরিমাণ, কৃষি জমির পরিমাণ পৃথিবীতে সর্বনিম্ন, সেই দেশকে, যেই দেশে সাড়ে চার কোটি মানুষ যখন ছিল তখন খাদ্য ঘাটতি ছিল, সেই দেশে যখন আজকে সতেরো কোটি মানুষ, সেই দেশকে শেখ হাসিনা পৃথিবীকে, বিশ্ব খাদ্য সংস্থাকে অবাক করে দিয়ে তিনি সেই দেশকে খাদ্যে উদ্বৃত্তের দেশে রূপান্তরিত করেছেন। আমাদের দেশ জন্মলগ্ন থেকে স্বল্পোন্নত দেশের তালিকাভুক্ত ছিল, অর্থাৎ সবচেয়ে দরিদ্র দেশের দেশের তালিকাভুক্ত ছিল। বাংলাদেশ যখন বিশ্ব সংবাদ হতো তখন লেখা হতো পৃথিবীর অন্যতম দরিদ্র দেশ। আজকে সেটি লেখার আর সুযোগ নাই। শেখ হাসিনার নেতৃত্বে আজকে বাংলাদেশ মধ্যম আয়ের দেশ, উন্নত দেশে রূপান্তরিত হওয়ার পথে অদম্য গতিতে এগিয়ে চলছে। সুতরাং আমরা যে স্বপ্নের কথা আবার দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে বলেছি, আমরা যেমন দু হাজার আট সালে স্বপ্ন দেখিয়েছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্নের বাস্তবায়ন ঘটেছে, রূপায়ণ হয়েছে। এখনও যে স্বপ্নের কথাগুলো আমরা বলেছি, এই স্বপ্ন অবশ্যই ইনশাআল্লাহ শেখ হাসিনার নেতৃত্বে বাস্তবে রূপায়িত হবে। সেই স্বপ্ন পূরণের ক্ষেত্রে গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সমাজকে গণমাধ্যমে একটি ছোট্ট সংবাদ অনেক তুলকালাম কাণ্ড ঘটিয়ে দিতে পারে। গণমাধ্যমের ভূমিকার কারণে আমাদের নূতন প্রজন্ম মনন তৈরিতে বিরাট ভূমিকা রাখতে পারে। প্রতিটি মানুষের হাতকে কর্মীর হাতে রূপান্তরিত করার ক্ষেত্রে আমরা যে স্বপ্নের বাংলাদেশের কথা বলছি, সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য তো স্বপ্নের মানুষ প্রয়োজন। সেজন্য আমাদের যে প্রজন্ম প্রয়োজন, সেই প্রজন্ম হচ্ছে দেশাত্মবোধে জাগ্রত, মেধা এবং একই সাথে মেধা, মনন, দেশাত্মবোধের সমন্বয় ছাড়া দেশ পরিবর্তন করা সম্ভব হবে না। সেই ক্ষেত্রে আমাদের সবার সম্মিলিত ভূমিকা রাখতে হবে। তো সেজন্য আপনাদের সহায়তা চাই। আমি এইটুকু বলেই শেষ করব, কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
মাননীয় মন্ত্রী, আপনাকে অভিনন্দন তথ্যমন্ত্রী হিসাবে।
দেখুন, বাংলাদেশে গণমাধ্যমের বিকাশ ঘটেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আজকে যে এতগুলো প্রাইভেট টেলিভিশন চ্যানেল, বাংলাদেশে প্রাইভেট টেলিভিশন চ্যানেলের যাত্রাই শুরু হয় মাননীয় প্রধানমন্ত্রী যখন প্রথমবার দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন তখন। বাংলাদেশে আজকে যে অনলাইন মিডিয়ার অনলাইন মিডিয়ার ব্যাপক বিকাশ এটি শেখ হাসিনার হাত ধরে হয়েছে। বাংলাদেশে আজকে যে সামাজিক যোগাযোগ মাধ্যম প্রচণ্ডভাবে শক্তিশালী হয়েছে, এটিও শেখ হাসিনার নেতৃত্বে হয়েছে। চ্যালেঞ্জ মোকাবেলা করে মাননীয় প্রধানমন্ত্রী দেশকে এগিয়ে নিয়ে গেছে। চ্যালেঞ্জ না থাকলে সেই কাজ করার মধ্যে কোনো আনন্দ নাই। যে কাজে চ্যালেঞ্জ আছে সেই কাজ করার ক্ষেত্রেই কিন্তু আনন্দ আছে। আমি নিজে জীবনকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি সবসময়। Life is full of challenge. তো আমি মনে করি যে সব কাজেই সমাধানযোগ্য, সব কাজেই করা সম্ভব সবার সম্মিলিত প্রচেষ্টা।
মাননীয় মন্ত্রী, সাংবাদিকদের নিরাপত্তা ঝুঁকি আছে, আবার আইনি বিষয়ও আছে।
তা আমি যেটা মনে করি যে সাংবাদিক বন্ধুদের অনেক অভাব অভিযোগ আছে, সেগুলো আমি আগে থেকে কিছুটা জানি, তো এখন সবিস্তারে আপনাদের কাছ থেকে শুনবো। সেগুলো সমাধান করার ক্ষেত্রে রাষ্ট্রের পক্ষ থেকে কিভাবে সহায়তা করা যায় সেই কাজটি আমি করব। একই সাথে গণমাধ্যমের বিকাশ হওয়ার পাশাপাশি দেখা যাচ্ছে যে আমি গতকাল শপথ নেওয়ার পর সাংবাদিক বন্ধুরাই প্রশ্ন করেছিলেন যে অনেকগুলো ভুইফোড় অনলাইন মিডিয়া সংবাদ মাধ্যম তৈরি হয়েছে, তারা অনেক সময় ভুল সংবাদ পরিবেশন করে, অনেকের চরিত্র হননের ঘটনাও ঘটে। এগুলো আমরা সম্মিলিতভাবে মোকাবেলা করব। এগুলো আপনাদের সবার সহযোগিতায় এগুলো আমরা মোকাবেলা করব। আর প্রশ্ন? আজকে আর পলিটিক্যাল প্রশ্ন দরকার আছে?
আজকে স্যার।
মাননীয় মন্ত্রী।